হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
হ্যাঁ, দেখবেন আপনি।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু বাটিক কালেকশন, যেগুলো কিন্তু প্রিন্ট ভাইয়াদের আবারও নতুন আসছে। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন হচ্ছে বাটিক, সুতি বাটিক, লিলিয়ান বাটিক দুটাই আছে এর ভিতর।
আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখব। দেখেন এখানে কিন্তু বেশ কিছু প্রিন্ট আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু বহর থাকছে ফুল 2.5 হাত, তাই না? ঠিক আছে, ফুল 2.5 হাত বহর থাকছে।
ফুল 2.5 হাত।
অনেক সুন্দর একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
আর এর দাম থাকবে মাত্র 150 টাকা, 150
150 টাকা পার গজ, ঠিক আছে, অনলি 150 টাকা পার গজ,
পার গজ, 150 থাকবে। এগুলো কিন্তু একদম ইনটেক আপু আছে, মিটার লেখাই আছে 19 মিটার আধা, একদম ইনটেক,
ঠিক আছে। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আগে। দেখেন একটা একটা করে ভাইয়া কিন্তু জাস্ট আপনাদেরকে প্রিন্টগুলো দেখায় দিচ্ছে, যার যে প্রিন্টটা লাগবে। যেহেতু এখানে অনেকগুলো কালেকশন, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি। দেখেন 2.5 হাত বহর, এগুলো দিয়ে কিন্তু ফতুয়া কাতুয়া থেকে শুরু করে আপনারা জামা সবকিছুই তৈরি করতে পারবেন।
ফুল 2.5 হাত বড়। ফতুয়া কাতুয়া জামা সবই করতে পারবে এগুলো।
কালারগুলো দেখবেন ভাই, এগুলো তো রং কালার একদম গ্যারান্টি।
রং কালার পাকা গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা, একদম গ্যারান্টি।
যে কোনো বানানোর পরে যদি কোনো প্রবলেম হবে ওরকম আবার রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, মানে এগুলো কিন্তু কালার একদমই উঠবে না। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এবং খুবই ইউনিক কালার আছে। আপনারা জামা, ওড়না, সালোয়ার সব ম্যাচিং করে কিন্তু এই বাটিকের মধ্যে থেকে নিতে পারবেন। যেহেতু এখন গরম যাচ্ছে, এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি রিকোয়েস্ট এবং এগুলো কিন্তু অনেক বেশি চলছে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বাটিক।
একদমই ইন্ডিয়ান বাটিক 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কালারটা দেখছেন,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন যার যেটা লাগবে
150 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করলে হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো অঞ্চল থেকে নিতে পারবেন আপনারা।
দেখেন কালার গুলো দেখেন,
আর এখানে যেটা দেখবেন এটা কোনো প্রতারণা নাই আপনার।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
অনেকে আছে বুঝতে পারলেন, ভিডিওতে দেখায় একটা, অনেকে আবার দেয় আর একটা। কিন্তু এখান থেকে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আপনি দুইটা দিয়ে আপনি ফোন দিয়ে ভিডিও কল আপনি দেখে নিতে পারবেন যে আসলে আপনি কি ওটা চাচ্ছেন সেটা পাচ্ছেন কি না।
চাচ্ছেন কিনা, হ্যাঁ অনেক সুন্দর, যার যেটা লাগবে। আবারও বলে দিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আপনাদের ইচ্ছা মতো আপনি নিতে পারবেন এগুলো।
এগুলো রান্না করেন, জামা করেন,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
শাড়ি করেন, পাঞ্জাবি কাতুয়া ফতুয়া যায় যেটা করবেন সবই করতে পারবেন এগুলোতে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এত এত সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো বাটিক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 150।
আপু এগুলো এমন একটা কাপড়, বুঝতে পারলেন, এগুলো সবই করতে পারবে, যা ইচ্ছা সবই করতে পারবে।
মানে যা ইচ্ছা তৈরি করতে পারবেন, যা ইচ্ছা কিন্তু তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে কেউ মিস করবেন না
যদি মন চায় শাড়ি করতে পারবে, মন চাইলে শাড়ি করতে পারবে, সারা গাড়া লেহেঙ্গা গোজামা গাউন সবই করতে পারবে।
সবকিছু। এটা এমন একটা কাপড় এমনি থেকে কিন্তু আরামদায়ক, ছোট থেকে শুরু করে বড় সবার জন্যই নিতে পারেন।
হয়তো ভিডিও দেখে বুঝতে পারতেছেন না, কাপড়টা যখন হাতে যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কাপড়টা কত স্মুথলি একটা কাপড়, খুবই সুন্দর একটা কাপড় এগুলো।
বুঝতে পারতেন এগুলো কতটা সুন্দর। এত এত কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে একদমই অল্প দামে ভালো মানের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অফার রেট,
এটা অফারই দিয়ে দিচ্ছে আপা, এটা গরমের জন্য। হ্যাঁ গরমের জন্য এটা অফার, সুতি কাপড়।
একদমই অফার রেট, অনলি 150 টাকা পার গজ। এবং শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক কালেকশন। দেখেন যার যেটা লাগবে,
হয়তো যারা ভিডিওটা দেখবেন কষ্ট করে কাটবেন না, অনেকগুলো কালার আছে তো হয়তো একটু ভিডিওটা বড় হচ্ছে।
বড় হচ্ছে,
হ্যাঁ কেননা আপনার স্ক্রিনশটটা দেওয়ার সময়টা যদি আপনি যদি না দিই তাহলে তো আপনি তো বুঝতে পারবেন না, নিতেও পারবেন না।
অনেক সুন্দর কালেকশন, বুঝতে পারবেন না। এখানে যেটাই দেখছেন আপনারা কিন্তু সেটাই পাবেন। যা দেখছেন, যেমন প্রিন্ট দেখছেন, যে কালার দেখছেন, হয়তো বা একটু 19-20 হবে।
হ্যাঁ ভিডিওটা বড় হলেও আপনি একটু দয়া করে কাটবেন না, পুরোটাই দেখবেন, হয়তো আপনার পছন্দ হইতেও পারে, আর 10টা কালার থাকে। যখন ভিডিওটা টানবেন তখন তো 2টা 3টা কালার এমনি চলে যায় অটোমেটিক টানলে।
অনেক সুন্দর। কারণ হচ্ছে আমরা একটা কালেকশন বেশিক্ষণ ধরে আসলে দেখাই না। দেখেন আমরা জাস্ট আপনাদেরকে কালার এবং প্রিন্টটা দেখানোর ট্রাই করি, এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নেন সেটাও ভাইদের এখানে পেয়ে যাবেন। এবং ভাইদের এখানে প্রচুর কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা সব সময় কিন্তু নিতে পারবেন। এবং যেহেতু এটা গজ কাপড়ের সব, সকল প্রকার গজ কাপড়, ফলস থেকে শুরু করে can can, মানে সব ধরনের গজ কাপড়ই পেয়ে যাবেন।
এটা হয়ে গেলে পুরো দোকানটা দেখ।
এই যে এই প্রিন্টটা দেখেন, এটা একদমই ইউনিক কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে, একদম সেম দাম থাকবে।
হ্যাঁ সেম না আপু, এগুলো সব কিন্তু লম্বাই কাজ, বুঝতে পারলেন? আমি এভাবে দেখাচ্ছি দেখে হয়তো পাতলে পড়তেছে, কিন্তু পুরোটা কাজ কিন্তু এরকম। আবার একটা খুলে দেখা, এই যে
এই যে এরকম
যেটাই করে,
অনেক সুন্দর, ঠিক সুন্দর।
বুঝতে পারলেন?
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এটার ভিতরে কিন্তু একটু একটু সুতার কাজও রয়েছে।
অনেক দামি কাপড়, এটা 280 টাকা গজের কাপড়,
এই যে এটা কিন্তু একটু ইউনিক ডিজাইন থাকছে। এগুলো 150, মানে এখানে যা আছে সবই আপনারা 150-এ পেয়ে যাচ্ছেন।
280 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিচ্ছি 150 টাকা গজ।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপনারা বললাম 30টা কালার, 30টা কালার আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। 30টার বেশি কালার আছে।
এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
আর শ্যামা মানে অফারের রেট, শ্যামাগুলো তো স্টোর মানে অফার, সব সময় অফার থাকে।
দেখেন এই প্রিন্টটা দেখেন,
এখানে 12টা মাসে অফার।
অনলি 150 টাকা।
50।
নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে 2 দিন পরে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
চকলেট কালার খয়েরি।
তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।